আজ তেরো তারিখ বুধবার, দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ পনেরোটি খবর। শুরুতেই হেডলাইন্স। ভুতুড়ে ভোটার বাদ পড়ার ভয়ে আতঙ্কিত তৃণমূল, SIR নিয়ে বিস্ফোরক দিলীপ ঘোষ। গোটা দেশে SIR করুন, নতুন লোকসভা নির্বাচন হোক, বিজেপিকে অভিষেকের চ্যালেঞ্জ। বারণ করা সত্ত্বেও আপনি একই কাজ করে যান, অভিষেকের ভর্ৎসনার মুখে হুমায়ুন। কল্যাণের এলাকায় পোস্টার পড়ল সেটিং নিয়ে, উপরতলার ক্ষোভের আঁচ নিচ পর্যন্ত গড়াচ্ছে। মহুয়া সম্পর্কিত সিবিআই রিপোর্ট গোপন রাখার নির্দেশ আদালতের। বিজেপির কর্মী সম্মেলনে মিঠুন পৌঁছতেই বাজল মুঝকো পিনা হ্যায় পিনে দো, ভাষা বিতর্কের মাঝে তীব্র কটাক্ষ তৃণমূলের। কেন চোখ বন্ধ করে আছে বুঝি না, আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে এবার চাঞ্চল্যকর মন্তব্য চিরঞ্জিত রচনার। আমাদের পাড়া আমাদের সমাধান, শিবির পরিদর্শনে যাবেন মন্ত্রীরা, মুখ্যমন্ত্রীর নির্দেশে নবান্নে তৈরি জেলাভিত্তিক কর্মসূচি। পুলিশের মা বোনকে কেন গালাগালি, ময়দানে স্ত্রীরা, তবে অনুব্রতর নাম শুনতেই বলে উঠলেন। ওরা সকলেই ডাক্তার, কেউ ডেন্টিস্ট, কেউ মেডিসিনের। বারো বছর ধরে হাটে হাটে চেম্বার, যোগ্যতা শুনলে চোখ কপালে উঠবে। ভুয়ো ডাক্তার ধরতে এবার অভিযানের নির্দেশ জেলা শাসকের। ভাগ এখান থেকে, ট্রাফিক পুলিশকে ধমক বিজেপি নেতার ছেলের, শুনতে হলো আপনার থেকে বেশি শিক্ষিত। ফের মেজাজ হারালেন জয়া বচ্চন, রেগে মেগে যুবককে দিলেন জোর ধাক্কা। ইউনূস বাড়াবাড়ি করতেই বড় পদক্ষেপ ভারতের, চাপ বাড়ল বাংলাদেশের, স্থলপথে বাংলাদেশি পণ্যে নিষেধাজ্ঞা, চাপে ঢাকা। চার আধিকারিককে সাসপেন্ড করার নির্দেশ, বুধবার বাংলার মুখ্য সচিব মনোজ পন্তকে তলব করল জাতীয় নির্বাচন কমিশন। দু হাজার দুই সালের ভোটার তালিকা নিয়ে বিতর্কে বনগাঁর বিজেপি বিধায়ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত সংবাদে। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিতে পারেন তাহলে আজ সারাদিন আর কোনো খবর দেখার প্রয়োজন হবে না। জাতীয় নির্বাচন কমিশনের SIR বা ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়াকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদে বা তীব্র প্রতিক্রিয়া জানালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি এই আন্দোলনকে সরাসরি ভোট চুরির চেষ্টা বলে আখ্যা দেন এবং একের পর এক বিস্ফোরক অভিযোগ তোলেন। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে দিলীপ ঘোষ বলেন, তৃণমূল কংগ্রেস বুঝে গিয়েছে যে তাদের পায়ের তলা সরে যাচ্ছে, তাই ভুতুড়ে ভোটার বাদ যাওয়ায় আশঙ্কায় তারা উদ্বিগ্ন। তার অভিযোগ, বহু বছর ধরে বাংলায় ভুয়ো ভোটারদের ব্যবহার করে নির্বাচনে কারচুপি হয়েছে, আর এই কারণেই তৃণমূল স্বচ্ছ ভোটার তালিকার বিরোধিতা করছে। তিনি আরও দাবি করেন, ভোটার তালিকা থেকে প্রায় এক কোটিরও বেশি ভুতুড়ে ভোটারের নাম বাদ যাবে, আর এই কারণেই তৃণমূলের ঘুম উড়ে গিয়েছে। তার মতে, সঠিক ও ভুল ভোটার তালিকা তৈরি হলে তৃণমূলের পক্ষে ভোটে জেতা কঠিন হয়ে পড়বে। তৃণমূলের এই অবস্থানকে দিলীপ ঘোষ গণতন্ত্রের সরাসরি আঘাত বলে উল্লেখ করেন। তার বক্তব্য, নির্বাচন কমিশনের দায়িত্ব হল সঠিক ভোটার তালিকা প্রস্তুত করা, যাতে প্রতিটি ভোট স্বচ্ছ ও ন্যায্য হয়। কিন্তু তৃণমূলের নেতারা এই বিরোধিতা করে প্রমাণ করেছে যে তারা ভোট কারচুপির উপর নির্ভরশীল। দিলীপ ঘোষের এই মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন বিতর্ক তৈরি হয়েছে। যদিও তৃণমূল কংগ্রেস এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। রাজনৈতিক মহলের ধারণা, এই নিয়ে উত্তেজনা আরও বাড়বে।
ভোটার তালিকায় বিশেষ সংশোধন ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্কের মধ্যে বর্তমান লোকসভা ভেঙে দিয়ে নতুন নির্বাচন করার দাবি তুললেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, গোটা দেশে SIR হোক, লোকসভা ভেঙে দিন, বিজেপি শুরু করুক, আমরা সবাই পদত্যাগ করব। অভিষেক প্রশ্ন তোলেন, নিজেদের ক্ষেত্রে গরমিল নেই, কিন্তু বিরোধীদের ক্ষেত্রে তালিকা সংশোধন কেন? তিনি বিজেপি, এনডিএ শরিক ও সব বিরোধী দলকে একসঙ্গে পদত্যাগের আহ্বান জানান, যাতে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত একযোগে সংশোধন প্রক্রিয়া হয়। তার অভিযোগ, নির্বাচন কমিশন সরকারের হয়ে কাজ করছে এবং বিজেপি সমস্ত প্রতিষ্ঠানকে নিজের তল্পি বাহকে পরিণত করছে। এক বছর আগে লোকসভা নির্বাচনে কমিশনের তালিকাতেই ভোট হয়েছে। এখন অনিয়মের কথা বলে বিজেপি সুবিধা নিতে চাইছে। বিহার, পশ্চিমবঙ্গ, কর্ণাটক ও কেরল সহ বিভিন্ন রাজ্যে ভোটার তালিকা সংশোধন ঘিরে ভুরি ভুরি অনিয়মের অভিযোগ উঠেছে। কোথাও লক্ষাধিক ভুয়ো ভোট, কোথাও পশুর নাম ভোটার তালিকায়। এই পরিস্থিতিতেই বিজেপিকে তীব্র আক্রমণ করে অভিষেক। বারণ করা সত্ত্বেও আপনি একই কাজ করে যান, অভিষেকের ভৎসনার মুখে হুমায়ুন। দলের বিরুদ্ধে মন্তব্য করে বিতর্কে জড়ানো ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir এবার দলের শীর্ষ নেতৃত্বের ভৎসনার মুখে পড়লেন। সোমবার বহরমপুর ও মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন তিনি। তিন ঘন্টার ওই বৈঠকে শেষে জানা যায়, হুমায়ুন তৃণমূলেই থাকছেন, তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে বেফাঁস মন্তব্যের জন্য তিরস্কার করেন। অভিষেক বলেন, আপনি সবকিছু নিয়েই কথা বলেন, দলকে বিড়ম্বনায় ফেলেন, বারণ করার পরেও একই কাজ করে যান। এদিন তিনি নেতাদের গণমাধ্যমে মুখ না খোলার নির্দেশও দেন। বৈঠকে অভিষেক জানান, বহরমপুর সাংগঠনিক জেলার বাইশটি বিধানসভায় পাড়ার সমাধান প্রকল্পে ছশো কোটিরও বেশি টাকা খরচ হবে এবং টাকার সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে। এছাড়া ব্লক সভাপতি পরিবর্তনের প্রস্তাব মমতা বন্দ্যোপাধ্যায় চূড়ান্ত করবেন বলেও বৈঠকে জানানো হয়। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় নির্বাচনী এলাকায় ফের পোস্টার পড়েছে, তাতে লেখা সেটিং। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়ে ছবি তোলার পর থেকেই এই পোস্টার ঘিরে জল্পনা। সম্প্রতি তিনি দলের কর্মসূচি থেকে কিছুটা দূরে থাকছেন বলে আলোচনা চলছে। দলের ভেতরে গুঞ্জন, মন্ত্রী না হয়েও দিল্লিতে বড় বাংলো পাওয়া সেটিং ছাড়া সম্ভব নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার নেতা করার পর মুখ্য সচেতক পদ ছেড়ে দিয়েছিলেন কল্যাণ, যা মমতার পছন্দ হয়নি বলেই ধারণা। এতে তার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে বলে মনে করছে দলের একাংশ। বাম ও বিজেপি উভয় তৃণমূলের সেটিং নিয়ে সমালোচনা করেছে। সিপিএম এর আভাস গোস্বামী অভিযোগ করেছেন, সেটিং থাকায় দুর্নীতির বিচার হয় না। বিজেপির প্রণয় রায়ের দাবি, অভয়াকাণ্ডে আন্দোলনকে ভুল পথে চালাতে সিপিএম তৃণমূলের সেটিং রয়েছে। এদিন ফেসবুকে পোস্ট করে কল্যাণ জানান, তিনি সংসদীয় ভবন কমিটির সদস্য হিসেবে নতুন ফ্ল্যাট নির্মাণ প্রকল্পে যুক্ত ছিলেন এবং উদ্বোধনে যোগ দেওয়ার পর আদালতে গুরুত্বপূর্ণ মামলার শুনানিতে অংশ নিতে হয়েছিল, তাই ধর্নায় ছিলেন না। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার আনুগত্য প্রশ্নাতীত ও আজীবন অটুট থাকবে। লোকসভায় প্রশ্নের বিনিময়ে অর্থ গ্রহণের অভিযোগে অভিযুক্ত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই রিপোর্ট গোপন রাখার নির্দেশ দিল দিল্লি হাইকোর্ট। বিচারপতি সচিন দত্ত সিবিআই ও মামলায় যুক্ত সব পক্ষকে লোকপালের কাছে পেশ হওয়া রিপোর্ট গোপন রাখার নির্দেশ দেন। আদালতের পর্যবেক্ষণ, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অভিযুক্ত ও অভিযোগকারীর নাম প্রকাশ করা যাবে না। বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের অভিযোগে লোকপাল আইন অনুযায়ী সিবিআই তদন্ত শুরু হয়। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে লোকসভার এথিক্স কমিটির মহুয়ার আচরণ অনৈতিক উল্লেখ করে তার সাংসদ পদ খারিজ করে।
দু হাজার চব্বিশ সালের মার্চে দুর্নীতি বিরোধী আইনে মামলা দায়েরের নির্দেশ দেয় লোকপাল। বর্তমানে মহুয়া একাধিক আইনি লড়াইয়ের মুখে। দুবে ও আইনজীবী জয় আনন্দ দেহদ্রায়ের মানহানির মামলা এবং দিল্লি হাইকোর্টের সতর্কবার্তা যে তিনি অবমাননাকর মন্তব্য থেকে বিরত থাকবেন। বিজেপির কর্মী সম্মেলনে মিঠুন পৌঁছাতেই বাজল মুঝকো পিনা হ্যায় পিনে দো। ভাষা বিতর্কের মাঝে তীব্র কটাক্ষ তৃণমূলের। বাংলা ভাষাকে বাংলাদেশি তকমা দেওয়া নিয়ে উত্তাল রাজনীতির মধ্যেই দুর্গাপুরে বিজেপির কর্মী সম্মেলনে অভিনেতা ও নেতা মিঠুন চক্রবর্তীকে স্বাগত জানাতে বাজানো হলো হিন্দি গান মুঝকো পিনা হ্যায় পিনে দো। মঞ্চে গান বাজাতেই নাচতে শুরু করেন কর্মীরা, যা ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় কটাক্ষ করে বলেন, এখন ভোটের আগে বোতল চাইছে বিজেপি। তার মতে, রাজনৈতিক মঞ্চে মদ্যপানের গান মানুষের সমস্যার উপহাস। বিজেপির জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ দত্তের জবাব, গান শুধুই বিনোদনের জন্য বাজানো হয়েছে, তৃণমূল গানেও রাজনীতি খুঁজে পায়। উনিশশো তিরানব্বই সালে মিঠুন অভিনীত ফুল আর আঙ্গার ছবির এই গান সিনেমায় নেশায় ডুবে থাকা নায়কের দৃশ্যে ব্যবহৃত হলেও রাজনৈতিক মঞ্চে তা বাজানোয় নতুন বিতর্ক তৈরি হয়েছে। কেন চোখ বন্ধ করে আছে বুঝি না, আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে এবার চাঞ্চল্যকর মন্তব্য চিরঞ্জিত রচনার। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তে একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে আদালত। তবে নিহত চিকিৎসকের পরিবার দাবি করছে এই ঘটনায় আরও অনেকে জড়িত। একই সুরে শোনা গেল তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী ও সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে। চিরঞ্জিত বলেন, মনে হয় না সব দোষী ধরা পড়েছে, সিবিআই চোখ বন্ধ করে আছে। তিনি অভিযোগ করেন, ঘটনাস্থলের কিছু জায়গা সিবিআই তদন্তই করেনি এবং চিহ্নিত সন্দেহভাজনদের জেরা করা হয়নি। রচনার মন্তব্য, আসল আসামিকে খুঁজে বের করাটাই মূল উদ্দেশ্য, অপরাধী শাস্তি পাবে এটা আমরা চাই। প্রয়োজনে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের কথাও বলেন তিনি। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বক্তব্য, যদি কেউ কিছু জানেন সিবিআইকে জানান। নিহত চিকিৎসকের পরিবার বলছে সরকার মুখে চাইছে, কিন্তু বাস্তবে তা প্রমাণিত হয়নি। তদন্ত এখনও শেষ হয়নি, প্রশ্ন থেকেই যাচ্ছে আরও কেউ জড়িত। আমাদের পাড়া আমাদের সমাধান শিবির পরিদর্শনে যাবেন মন্ত্রীরা। মুখ্যমন্ত্রীর নির্দেশে নবান্নে তৈরি জেলাভিত্তিক কর্মসূচি। আগামী বছর বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাঠ পর্যায়ে তদারকিতে নামছেন রাজ্যের মন্ত্রীরা। সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে ঠিক হয়, প্রতিটি জেলায় একজন মন্ত্রী দায়িত্বে থাকবেন এবং প্রতি সপ্তাহে অন্তত একবার শিবিরে হাজির থাকবেন। শুধু উপস্থিতি নয়, অভিযোগ, আবেদন এবং পরামর্শের দ্রুত নিষ্পত্তি এবং ব্লক স্তরের অগ্রগতি নিয়ে জেলা শাসকের সঙ্গে সমন্বয় করবেন তারা। স্থানীয় প্রভাব এড়াতে কারণ নিজের বিধানসভা কেন্দ্রের দায়িত্ব দেওয়া হয়নি। উদাহরণস্বরূপ, ফিরহাদ হাকিমের দায়িত্ব হুগলি শ্রীরামপুর, অরূপ বিশ্বাস হাওড়া সদর, মানস ভূঁইয়া দক্ষিণ কলকাতা, পুলক রায় যাদবপুর ডায়মন্ড হারবার, উদয়ন গুহ বহরমপুর, সুজিত বসু তমলুক, প্রদীপ মজুমদার কাঁথি, ইন্দ্রনীল সেন দমদম ব্যারাকপুর, মলয় ঘটক পশ্চিম মেদিনীপুর, অরূপ রায় বনগাঁ। সরকারের উদ্যোগে প্রকল্পের কার্যকারিতা বাড়ানো, মাঠ পর্যায়ের বাস্তব পরিস্থিতি জানা এবং মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়ানো। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, শিবির পরিদর্শনের রিপোর্ট নিয়মিত নবান্নে জমা দিতে হবে, গাফিলতি হলে ব্যবস্থা নেওয়া হবে। প্রশাসন ও মানুষের দূরত্ব কমিয়ে আনতে এই পদক্ষেপ কতটা সফল হয় তা নিয়ে এখন নজর রাজ্যবাসীর।
সারাক্ষণ news চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। তিলোত্তমা চাকরিহারা ডি আন্দোলনের পর মঙ্গলবার কলকাতা দেখল এক ভিন্ন প্রতিবাদ। পুলিশ কর্মীদের পরিবারের সদস্যদের মিছিল। তাদের প্রশ্ন, কেন পুলিশকে নিগ্রহ ও কুকথা বলা হবে? অভিযোগ, নবান্ন অভিযানের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নগরপালকে বাজে ভাষায় অপমান করেছেন এবং পুলিশকে ফেলে পেটানো হয়েছে। প্রতিবাদকারীরা জানান, তাদের স্বামী ভাইরা রাস্তায় ডিউটি করছেন, অথচ কেউ বলছে বউ বিক্রি কর, কেউ বলছে পুলিশের মাকে বিক্রি কর। এক মহিলা বলেন, এটা মানা যায় না। সাংবাদিক বৈঠকে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধেও প্রশ্ন উঠলে পরিবারের এক সদস্য বলেন, তিনি ক্ষমা চেয়েছেন, কেস হয়েছে, তদন্ত চলছে, দোষী হলে শাস্তি পাবে। তিনি আরও জানান, আমরা জানি না কে বিজেপি কে তৃণমূল, আমরা শুধু প্রতিবাদ করছি। আমাদের স্বামীকে অপমান করা হলে তা সহ্য করব না। মালদহের হাটে হাটে ধরা পড়ছে ভুয়ো ডাক্তার। ডিগ্রি নেই, বছরের পর বছর রোগী দেখছেন, ওষুধ দিচ্ছেন, আর সেই ওষুধও জাল। এক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বিষয়টি প্রকাশ পেতেই জেলাশাসক নিতিন সিংহানিয়া তদন্ত অভিযানের নির্দেশ দেন। হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের গোবরাঘাট হাটে একাধিক ভুয়ো ডাক্তার স্বীকার করেন তাদের কোনো কাগজপত্র নেই, কেউ ডেন্টিস্ট, কেউ মেডিসিন ডাক্তার পরিচয় দিয়ে ওষুধ লিখছেন। জেলা পরিষদের সহ সভাপতি রফিকুল হোসেন জানান, দ্রুত স্বাস্থ্য দফতর, জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগ মিলে বৈঠক হবে, পাশাপাশি স্বাস্থ্য শিবিরও বসানো হবে। তৃণমূল জেলা সহ সভাপতি ফজলুর রহমান জানান, প্রায় প্রতিটি গ্রামে দশ থেকে বারো জন এমন প্রতারক আছে যারা অক্ষর জ্ঞানহীন হয়েও জাল ওষুধ বিক্রি করে মোটা টাকা রোজগার করছে। মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী বলেন, এরা হাতুড়ে ডাক্তারও নন, প্রশাসনিক ব্যবস্থা ও জনসচেতনা জরুরি। বিডিও তাপস কুমার পাল জানান, বিষয়টি ব্লক স্বাস্থ্য দপ্তরকে জানানো হয়েছে। ভাগ এখান থেকে, ট্রাফিক পুলিশকে ধমক বিজেপি নেতার ছেলের, শুনতে হলো আপনার থেকে বেশি শিক্ষিত। উত্তরপ্রদেশের হাথরাসে ব্যস্ত রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে যানজট তৈরি করার অভিযোগে বিজেপি নেতা ঋষিপাল সিংহের ছেলে তাপেশের সঙ্গে ট্রাফিক পুলিশের বাগবিতণ্ডা। গাড়ির উইন্ডশিল্ডে লেখা ছিল বিধায়ক, বনেটে বিজেপির পতাকা, সঙ্গে guard. Traffic constable S P Singh গাড়ি সরাতে বললে তপেশ রেগে যায়, ভাগ এখান থেকে। জবাবে পুলিশ বলেন, আপনি আপনার বাবা সম্মান নষ্ট করছেন, আমি আপনার থেকে বেশি শিক্ষিত। তপেশ দাবি করেন বয়সের জন্যই সম্মান দিচ্ছেন, তবে পুলিশ জানান তিনি ক্ষমতার অপব্যবহার করেছেন। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কনস্টেবল অভিযোগ করেন, তপেশ প্রথমে পরিচয় দিতে অস্বীকার করেন, ছবি তোলেন এবং সহযোগিতা করেননি, গাড়ি শেষে সরিয়ে নিয়ে যান।
बिल्कुल देख लो आप भाई साहब, मेरा बिल्कुल देख लो।
क्या हुआ था, क्या मामला था ये?
गाड़ी रोड पे खड़े किए थे, मैंने गाड़ी उठाने बोले तो बोले भाग यहाँ से।
कौन है, कहाँ, कौन से विधायक है?
मालूम कौन है हमें खुद ही नहीं जाने, बताई नहीं पर्चे, अपना पर्चे नहीं दे रहे हैं।
गाड़ी में विधायक लगा हुआ है कुछ।
गाड़ी में विधायक लग रखा है, मैंने आप अपना इंट्रोडक्शन दीजिए, इन्होंने हमें इंट्रोडक्शन कुछ नहीं दिया। हमसे बोले तू कौन है, हवलदार है, भाग यहाँ से। हमने बोलने की तहजीब क्या आपकी है? उसने मेरा फोटो खींच लिया, दुनिया का तमाशा करने लगे।
সোশ্যাল মিডিয়ায় ফের ভাইরাল হলেন বলিউড অভিনেত্রী ও সমাজবাদী পার্টির সাংসদ জয়া বচ্চন। বহুবারই তাকে পাপারাজি ও ভক্তদের ওপর রেগে উঠতে দেখা গেছে। এবারও তেমনই এক ঘটনা ঘটল, তবে কোনো ফিল্মি পার্টি নয়, বরং পার্টির অনুষ্ঠানেই। ভিডিওতে দেখা যায়, একটি দলীয় কর্মী জয়ার সঙ্গে সেলফি তুলতে গেলে তিনি রেগে গিয়ে তাকে জোর ধাক্কা দেন এবং কটাক্ষ করেন। মুহূর্তেই এই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে।
ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই পদক্ষেপ নিল নরেন্দ্র মোদী সরকার। পাট, পাটজাত দড়ি, বস্তাসহ একাধিক পণ্য স্থলপথে আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে Directorate General of Foreign Trade. কেবল মহারাষ্ট্রের নবসেবা বন্দর দিয়ে এসব পণ্য আদান প্রদান চলবে। শেখ হাসিনার ইস্তফার পর অগস্টে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনায় ভারত বারবার পদক্ষেপের আহ্বান জানিয়েও সাড়া পায়নি। মার্চে চীনে গিয়ে ভারতের সমালোচনা করেন ইউনূস। এরপর থেকেই ধাপে ধাপে বাংলাদেশি পণ্য আমদানি নিষেধাজ্ঞা জারি হয়। এপ্রিল থেকে স্থায়ীভাবে, মেতে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ হয়। আর এবার স্থলপথে পণ্যে রাশ টানল নয়াদিল্লি। বিশেষজ্ঞদের মতে ইউনূসের চীন ঘনিষ্ঠতা একেবারেই ভারত ভালো চোখে দেখছে না। নির্বাচন কমিশনের নির্দেশে ভোটার তালিকা অনিয়মের ঘটনায় চার সরকারি আধিকারিককে সাসপেন্ড করা নিয়ে রাজ্য ও কমিশনের টানাপোড়েনের মাঝেই মুখ্য সচিব মনোজ পন্তকে বুধবার বিকেলে পাঁচটার মধ্যে দিল্লিতে হাজির হতে বলা হয়েছে। তিনি সকালে দিল্লি রওনা দেবেন। দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরের দুই ইআরও, এক এইআরও এবং এক ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে এফআইআর ও বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছিল কমিশন। নবান্ন জানায়, আপাতত ময়নার এইআরও সুদীপ্ত দাস এবং বারুইপুর পূর্বের ডেটা এন্ট্রি অপারেটর সুজিত হালদারকে নির্বাচন দায়িত্ব থেকে সরানো হচ্ছে। বাকিদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা নয়। চিঠিতে মুখ্য সচিব যুক্তি দেন, আধিকারিকরা ধারাবাহিকভাবে নিষ্ঠার সঙ্গে কাজ করছেন, তাই বিস্তারিত অনুসন্ধান ছাড়া কঠোর পদক্ষেপ সরকারি কর্মীদের হতাশ করতে পারে। বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়াকে ঘিরে বিতর্ক ছড়ালো পুরনো ভোটার তালিকা নিয়ে। অভিযোগ, দু হাজার দুই সালের তালিকায় তার নাম থাকলেও মা বাবার নাম নেই। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বনগাঁ শাখা দাবি করেছে, দু হাজার এগারো সালের তালিকায় তাদের নাম পাওয়া যায়। এ নিয়ে মহকুমা শাসকের কাছে অভিযোগ জমা দিয়ে বিধায়কের পদ খারিজের দাবি জানানো হয়েছে, বিক্ষোভও হয়েছে। সংঘের সম্পাদক প্রসেনজিৎ বিশ্বাসের অভিযোগ, বাংলাদেশি অনুপ্রবেশকারী হয়ে তিনি বিধায়ক হয়েছেন কিনা তা তদন্ত হওয়া দরকার। অশোক কীর্তনিয়া দাবি করেছেন, মা বাবার নাম উনিশশো তিরানব্বই সালেই ভোটার তালিকায় ওঠে, দু হাজার দুই সালে না থাকার কারণ সে সময়ে বাম সরকার জানাবে। তার মতে এটি রাজনৈতিক ষড়যন্ত্র। তৃণমূল নেতা বিশ্বজিৎ দাস প্রশ্ন তুলেছেন, মা বাবার আগে ছেলে ভোটার হলেন কিভাবে? বিজেপির জেলা সভাপতি বিকাশ ঘোষ জানিয়েছেন, অশোকের বাবা উনিশশো ষাট থেকে উনিশশো পঁয়ষট্টি সালে এদেশে এসেছেন, উনিশশো তিরানব্বই সালে ভোটার কার্ড পান। অভিযোগ মিথ্যা।